আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কামিজ ড্রয়িং করে দেখাবো। এই কামিজটা আমি ড্রয়িং করেছি হচ্ছে ওয়েটলেস জর্জেট, একদম পাতলা। তো এর নিচে কিন্তু আবার আরও একটা কামিজ হবে, সেটা দিয়েছি আমি ভয়েল কাপড়ে। তো এইখানে যে কাজটা আমি করে করছি, মানে ড্রয়িংটা করেছি, এটা হচ্ছে পুরোটাই লখনৌ স্টিচ দিয়ে কাজ করব। এবং এটার ওড়নাটাও সম্ভবত ড্রয়িং ভিডিও শেয়ার করেছিলাম, তো আমার মনে নেই ড্রয়িং ভিডিও শেয়ার করেছিলাম কিনা, সম্ভবত করা হয়নি। যাই হোক, এটার ওড়না অলরেডি কাজ করা শেষ হয়ে গেছে। আমি ওয়াশ আয়রন করে আপনাদের সাথে শেয়ার করবো করার পর কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমি কামিজটা পুরো ড্রেসটাতেই হচ্ছে ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িং করার পরেই অনেক বেশি সুন্দর লাগছে। আশা করছি যে কাজ করার পর আরও বেশি সুন্দর লাগবে। তো আমি ড্রয়িংটা কীভাবে করলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা শিখতে চান আশা করি মনোযোগ দিয়ে দেখলেই ভিডিওটা তাহলেই একটু ধারণা নিতে পারবেন। আর এটা ড্রয়িং করার জন্য আমি নিয়েছি হচ্ছে গ্লিটার জেল পেন। আর কালো কাপড়ের উপর এই জেল পেন ছাড়া কিন্তু ড্রয়িং করা যায় না। মানে আমি যেরকম সাইন পেন দিয়ে হচ্ছে কামিজগুলো ড্রয়িং করি, তো কালোর উপরে তো কালো সাইন পেন দিয়ে দেখা যাবে না, এই জন্য হোয়াইট কালার এই জেল পেনটা দিয়ে হচ্ছে করছি। তবে এটার আরেকটা মানে অসুবিধা আছে, যেটা হচ্ছে রঙটা খুব দ্রুত উঠে যায় কাজ করতে করতে, তো বারবার হচ্ছে একে নিয়ে নিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, ড্রেসটা ড্রয়িং করা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের আগে আর কোনো অর্ডার নিচ্ছি না, ইনশাল্লাহ ঈদের পরে আপনারা যারা অর্ডার দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো যারা একটু হলেও মানে বুঝতে পারেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর ড্রয়িংটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।